শোনো, আমার কাছে টাকাটা ইম্পর্টেন্ট না, আমার কাছে ভালোবাসাটা ইম্পর্টেন্ট। অ্যান্ড আনফর্চুনেটলি আমি টাকাকেই ভালোবাসি। টাকা ইম্পর্টেন্ট না, এটা তারাই বলে যাদের কাছে অঢেল টাকা আছে। বেশিরভাগ মোটিভেশনাল স্পিকাররাই এটা বলে, টাকা ইম্পর্টেন্ট না। ওরা ফ্রিতে শো করবে, শো এর পর ইভেন্ট ম্যানেজারকে গিয়ে বলে টাইম মতন চেকটা পাঠিয়ে দিবেন। টাকা সব না, আবার এদিকে সবকিছুর জন্য টাকাই লাগে। পাঁচ তারিখ তো মেসেজের দিকে হা করে তাকায় থাকো যে ক্রেডিট হইলো কিনা, ক্রেডিট হইলো কিনা। টাকা যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে কি মনে হয় তোমার আমরা পাগল হুটিয়া? পাঁচটা থেকে নয়টা পর্যন্ত আমরা বসের ঝাড় শুনবো কিসের জন্য? এত কি টাকা আমাদের? টাকা যদি ইম্পর্টেন্টই না তাহলে আমরা সারা জীবন টাকা কামানোর জন্য ছুটি কেন? সবসময় পয়সা পয়সা করি কেন? আম্বানির কি মাথা খারাপ? মেয়ের বিয়ের সময় ছেলের ইয়ারলি প্যাকেজ দেখো কেন? বেকার ছেলেকে রিজেক্ট করে দাও কেন? টাকা তো সব না। তবে সত্যি আমার এখন অত টাকার দরকার নেই, আমার বস্তা বস্তা ডলার দরকার, ইউরো দরকার। টাকা দিয়ে নাকি ভালোবাসা, বন্ধু, রেসপেক্ট এগুলো কেনা যায় না। তবে সত্যি বলতে যাদের কাছে টাকা আছে না, বিশ্বাস করো এদের ভালোবাসা, বন্ধু, রেসপেক্টের অভাব পড়ে না কোনোদিন। মানি থাকলে রেসপেক্ট এমনিই বাইরে যায়। আমি জীবনে এরকম কিছু সমস্যা চাই যে এত টাকা কোথায় ইনভেস্ট করবো, ছুটিতে কোথায় যাবো, মরিশাস না বালি? তবে জীবনের সমস্যা তো আসবেই। তাই আমার মনে হয় প্যারিসের ফাইভ স্টার হোটেলে বসে ডিপ্রেস থাকাটা অনেক বেটার। আর তারপরেও যাদের মনে হচ্ছে যে টাকাটা সব না, দে পাঁচশো টাকা দে, এখনই দে।
पैसा।